বিশ্ব মুসলিম জেগেছে, জেগেছে রে জেগেছে, ইহুদিদের আগ্রাসন ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও, ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সভাপতিত্ব করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ jashore জেলা শাখার সংগ্রামী সভাপতি
দুনিয়ার মুসলিম এক হও, দুনিয়ার মুসলিম এক হও। মুসলিম
আজকের জনসভা সারাটি জীবন কোন পথে, কোন ওয়েতে ফিলিস্তিন মুসলমানদের পাশে দাঁড়ানোর কোনো সুযোগ থাকে, তাহলে আমরা সকলেই তার জন্য রিহার জন্য প্রস্তুত থাকি, সকলে হাত তুলি ভাই। আর্থিক কোন সহযোগিতার সুযোগ থাকলে যে কোনো ভাবে তাদের পাশে দাঁড়ানোর জন্য আমরা চেষ্টা করবো।
রব্বুল আলামিন অল্প কিছু সাহাবায়ে কেরাম 313 জন সাহাবায়ে কেরামদের মাধ্যমে আল্লাহ তাআলা এমন ভাবে পতন ঘটাই দিয়েছে। আমেরিকা দীর্ঘ 20টা বছর পর্যন্ত তাদেরকে বিভিন্নভাবে নির্যাতন করেছে, তাদের উপরে জুলুম অত্যাচার করেছে। এক সময় আল্লাহ রাব্বুল মুসলমান আফগানের মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বের উপরে মাথা উঁচু করে দাঁড়ানোর মতো ক্ষমতা দিয়েছে। বর্তমান পুরা বিশ্বের বড় বড় কর্ণধার, বড় বড় নাম করে যারা, তারা আজ তাদের পা চাটার জন্য তাদের পায়ের নিচে চলে আসছে। আর ফিলিস্তিন গাজার মুসলমানরা নির্যাতিত, সেখানে শিশুরা, তাদের যে আর্তনাদ, মেয়েদের যে আর্তনাদ, পুরো আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। ইনশাআল্লাহ এই আর্তনাদ একসময় বৃথা যাবে না। একসময় মুসলমানদের সেই আর্তনাদ একসময় আল্লাহ রাব্বুল আলামিন এদেরকেই পুরো বিশ্বের উপরে আল্লাহ তাআলা খাড়া করে দাঁড়ার তৌফিক দান করবে। আমি যে আয়াতটা পড়েছি, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা চিন্তিত হয় না, পরিশান হয় না, তোমরাই এক সময় বিজয় হবে যদি প্রকৃতপক্ষে তোমরা মুমিন হয়ে থাকো। আমাদের ভিতরে যদি ইমানি শক্তি থাকে, ইমানি চেতনা থাকে, ইনশাআল্লাহ একদিন আল্লাহ তাআলা মুসলমানদেরকে বিজয় দান করবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই জন্য আজকে জানেন যে মাত্র রিপোর্ট এসেছে যে 18 মাসে গাজায় 50,000 মা বোন এবং শিশুদেরকে হত্যা করা হয়েছে। মাত্র 18 মাসে গাজা রাফায় 50,000 মুসলমান হত্যা করা হয়েছে। এহেন অবস্থায় শুধু বিবৃতি আর নিন্দা দিলে হয়ে যাবে? শুধু বিবৃতি নিন্দা দিলে হবে না, আমাদেরকে এই লম্পট ঘৃণাকে বাড়ি বাড়িতে পৌঁছাতে হবে এবং প্রস্তুত দিতে হবে। এক সময় যাতে যদি কোনো সুযোগ হয় তাহলে আমরা এই
সংগ্রামী উপস্থিতি,
পাশে রাখা হয়, আর ওই মাতাল ট্রাম্প আর কসাই নেহরুর হত্যাযজ্ঞ যদি এক জায়গায় রাখা হয়, তাহলে অতীতের সমস্ত নৃশংসতা চাপা পড়ে যাবে। কিন্তু অত্যন্ত আফসোসের সাথে বলতে হয়, এমন হত্যাযজ্ঞ চালানোর পরও জাতিসংঘ নীরব দর্শকের ভূমিকা পালন করছে। তারা তো কসাই নেহরু তো শিশু হত্যার মধ্য দিয়ে মুসলিম জাতি নিধনের অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। জাতিসংঘের আঘাত লাথি মেরে ওআইসি ভুক্ত যে 50টি মুসলিম দেশ রয়েছে, এই 50টি মুসলিম দেশ এক হয়ে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে হবে। অন্যথায় আমরা এই প্রকাশ্য এই বিশাল সমাবেশ থেকে পরিষ্কার ভাবে বলতে চাই, আরব রাজ্যকে আমরা পরিহার করব, আরব রাজ্যকে আমরা পরিহার করবো, ত্যাগ করব। সাথে সাথে বলতে চাই যে আমরা ইসরায়েলি যত পণ্য আছেন, ওয়াশরুমে যত পণ্য ব্যবহার করি, আমরা যত পণ্য আমাদের ঘরে সাজিয়ে রাখি, সকল পণ্য পরিহার করে আমরা আমাদের দেশীয় পণ্য ব্যবহার করবো। পারবো না ইনশাল্লাহ? সাথে সাথে আমাদের বড় আফসোসের সাথে বলতে হয় যে আমরা অনেক জুলাই আগস্টে অনেক রক্তের মধ্য দিয়ে আমরা অন্তর্বর্তী সরকার গঠন করেছিলাম। আমরা মনে করেছিলাম যে এই অন্তর্বর্তী সরকার ফিলিস্তিনের পক্ষে থাকবে এবং সর্বপ্রথম এই 50টি ওআইসিভুক্ত দেশের মধ্যে সর্বপ্রথম বাংলাদেশের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে প্রতিবাদ করা হবে। কিন্তু আমরা কি দেখলাম? আমরা দেখলাম ইউনূস সরকার ভিতরে ভিতরে ওই মাতাল ট্রাম্পের সাথে তার গভীর সম্পর্ক বজায় রেখে চলেছে। যদি ইউনূস সাহেব বাংলাদেশের মানুষের স্পন্দন বুঝতে ব্যর্থ হয়, তাহলে আমরা ওই ইউনূস সরকারকে আমরা প্রতিহত করতে আমরা প্রস্তুত রয়েছি। এজন্য আমরা বলতে চাই যে অনতিবিলম্বে রাষ্ট্রীয়ভাবে এর প্রতিবাদ করতে হবে, ট্রাম্পের সাথে সব ধরনের সম্পর্ক ছিন্ন করতে হবে, আমরা জাতিসংঘের সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে, আমেরিকার সাথে সব ধরনের সম্পর্ক বয়কট করতে হবে, ইসরায়েলের সমস্ত পণ্য বর্জন করতে হবে। আরেকটা বিষয় আমরা বলতে চাই, আপনারা লক্ষ্য করেছেন ভারত একের পর এক মুসলমানদেরকে ধ্বংস করেছে, বাংলাদেশ নিয়ে একের পর এক ষড়যন্ত্র করছেন। সর্বশেষ যে ষড়যন্ত্র, ট্রান্সশিপমেন্টের যে সুবিধা, এটা সে বাতিল করছে। আমাদের সরকার এখনো পর্যন্ত কিসের ভয়ে, কোন আশায় এখন এত ট্রানজিট সুবিধা ভারতকে দিয়ে রাখছে? ভারতের সাথে সব ধরনের ট্রানজিট সুবিধা এগুলো বাতিল করতে হবে। অন্যথায় এই লাখো জনতা নিয়ে আমরা এই যে সরকার প্রতিষ্ঠা করেছিলাম, এই সরকারের বিরুদ্ধে আমরা দুর্বার আন্দোলন করে তুলব। ভারতের সাথে আমাদের মনে রাখা দরকার, হাদিসের ভাষ্য অনুযায়ী প্যালেস্টাইনের যুদ্ধ আর গজওয়া হিন্দ কিন্তু একসাথে গাঁথা। এজন্য আমরা প্রস্তুত থাকি, জিহাদের জন্য প্রস্তুত থাকি। আমরা ইউনূস সরকারকে আশ্বাস দিয়ে বলতে চাই, আপনি সৈন্য পাঠান ফিলিস্তিনে, সৈন্য পাঠাবার ব্যবস্থা করেন, প্রতিবাদ করেন। আপনার কত লক্ষ সৈন্যের প্রয়োজন? এদেশের তো 6 বছরের শিশু আর 80 বছরের বৃদ্ধ প্রস্তুত রয়েছে জান দেওয়ার জন্য। আপনার দেশ দেওয়ার জন্য কোটি কোটি জান প্রয়োজন রয়েছে। পৃথিবীর 250 কোটি মুসলমান প্রস্তুত রয়েছে। আল্লাহ আপনার সহায়।
দুনিয়ার মোড়লরা বসে বসে তামাশা দেখছে।
ট্রাম্প একটা বড্ড পাগল, আমেরিকানরাই বলেছে, একটা বড্ড মাতাল আমেরিকারাই বলেছে।
ওই জায়গায় দিন, ওই জায়গায় দিন ভাই, ওই জায়গায় দিন, তাহলে ছবিটা ভালো হবে।